নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, WBKP exam হচ্ছে না, তার একটাই কারণ, সেটা হচ্ছে ডিউটি OBC case. এই OBC কেসের জন্য কিন্তু এক্সাম প্রায় এক বছর ধরে আটকে আছে এবং এই OBC কেসের জন্য তোমরা কিন্তু বিভিন্ন আপডেট কিন্তু জানতে চাইছিলে। সেই OBC কেসের মধ্য দিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, OBC case মিটে গেলে নাকি রাজ্যের 2 থেকে 3 লক্ষ শূন্যপদ খালি আছে, সেগুলো রিক্রুট করা হবে। আদৌ কি এটা সত্য, না এটার পেছনে 2026-এর বিধানসভা ভোট আছে বলেই এই আমাদের প্রলোভন, সেটাই কিন্তু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা প্রত্যেকে জানো যে OBC case 3 মাস পিছিয়ে গেছে, মানে এটা March, April, May, June, July তোমাদের OBC কেসটা চলে গেছে, ঠিক আছে, জুলাই। স্টিল now OBC case নিয়ে আশা করছি আর কোনো রকম কোনো এনকোয়ারি থাকবে না। বাকি সমস্ত কিছু এনকোয়ারি আমি টেলিগ্রাম চ্যানেল যুক্ত করে দেবো, ঠিক আছে। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করতে সাবস্ক্রাইব করে দিও, আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে লিঙ্কে তার ডেসক্রিপশন do join নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। ইতিমধ্যে প্রায় 2000 জন ক্যান্ডিডেট আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে গেছে। তো thank you very much for joining our Telegram channel and believe on us, ঠিক আছে। আর তোমরা যারা জয়েন হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা ইউটিউবের আগে টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তো আনে request join our Telegram group. তো দেখতেই পাচ্ছ এখন আমি আছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো wp.gov.in, official ওয়েবসাইটে চলে আসবে। আর সেই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর রিক্রুটমেন্ট সেকশনে ক্লিক করবে, সেখানে তোমরা কিন্তু একটা নতুন ইন্টারফেস দেখতে পাবে। হ্যাঁ, ঠিক আছে। এই ইন্টারফেসে আসার পর তোমরা রিক্রুটমেন্ট সেকশনে যাওয়ার পর অ্যাজ সাচ মানে এক্সাম রিলেটেড কোনো নোটিশ তুমি দেখতে পাবে না ডিউটি OBC case. এই OBC কেসের মধ্যে দিয়ে একটা নতুন আশার আলো জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি কি বলেছেন সেটা একবার দেখে নাও। এবং তোমাদের কি মতামত, আমি বলছি না, আমার মতামত আমি কমেন্টে জানাবো, তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও, দেখে নাও। তো দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে OBC শংসাপত্র মামলা মিটলেই 2 থেকে 3 লাখ নিয়োগ, ঠিক আছে। এটা কিন্তু খোদ বলেছেন মুখ্যমন্ত্রী, ঠিক আছে, বিরোধীর খোঁচা মুখ্যমন্ত্রী। কি বলা হয়েছে এখানে একটু পড়ো, কলকাতা রাজ্যের আইনি জটে, এখানে আমি একটু দেখাতে চাইছি ব্যাপারগুলো। এখানে যে আপনার প্রসেসটা, এখানে যে রাজ্যের আইনি জটে 2 থেকে 3 লাখ পড়ে রয়েছে OBC সংরক্ষণ সংক্রান্ত মামলা নিষ্পত্তি হলে দ্রুত এসবে নিয়োগ করা হবে, বুধবার বিধানসভায় একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন বিধানসভাতে যে এই যে ব্যাপারটা, এটা কিন্তু তিনি নিজেই জানিয়েছেন। সুতরাং এটা নিয়ে যাদের একটা জলঘোলা তৈরি হচ্ছিল যে এর প্রসিডিওরটা কী বা কি আদৌ কি রিক্রুটমেন্ট হবে, সেটা তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে। এই দেখো কি বলেছে, এদিন স্বাস্থ্য বিভাগের ব্যয় বরাদ্দের প্রস্তাব পাস হয়। এই আলোচনায় অংশ নিয়ে মুখ্যমন্ত্রী নিয়োগ সংক্রান্ত প্রসঙ্গ তোলেন। তিনি অভিযোগ করেন, রাজ্য সরকার যখনই নিয়োগের সিদ্ধান্ত নেন তখনই বিরোধীদের আদালতে গিয়ে মামলা করে আটকে দেয়। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীর এটাই বক্তব্য। OBC সংরক্ষণ সংক্রান্ত মামলার জন্য রাজ্যে অসংখ্য নিয়োগ আটকে রয়েছে বলে তিনি মনে করেন। তিনি জানান, রাজ্য সরকারের সম্প্রতি অন্যান্য অগ্রসর শ্রেণী নিয়ে সমালোচনা চালাচ্ছে, সুপ্রিম কোর্টও এই সমীক্ষা চালানোর সম্মতি কিন্তু দিয়েছে। বিধানসভা এটা কি বলেন মুখ্যমন্ত্রী, বলেন আমাদের বিরোধীরা আদালত মামলা করে সব নিয়োগ বন্ধ করে দিয়েছে। মানে বিধানসভায় মুখ্যমন্ত্রী বলছেন আর কি। আশা করি এই মামলা দ্রুত নিষ্পত্তি হবে। রাজ্য সরকার যে সমীক্ষা চালাচ্ছে অনুমোদিত হয়ে গেলে নিয়োগ চালু হয়ে যাবে। প্রাথমিক উচ্চশিক্ষা মিলিয়ে প্রায় 1 লক্ষ নিয়োগ করা হবে। পুলিশ সহ বিভিন্ন দপ্তর মিলিয়ে প্রায় 2 থেকে 3 লাখ নিয়োগ হয়ে পড়ে রয়েছে OBC সংরক্ষণ জটে। মণ্ডল কমিশন যখন কার্যকর হয়েছিল তখন এই সংরক্ষণকে সংবিধানে যুক্ত করা হয়েছিল। বিরোধীদের সমালোচনা করে মুখ্যমন্ত্রী বলেন, দয়া করে নিয়োগ আটকাতে এসব খেলা খেলবেন না। মানে এটা বিরোধীদের চক্রান্ত না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী, এই বিষয়ে কিন্তু অনেক জলঘোলা তৈরি হচ্ছে। আর সেই জলঘোলা ব্যাপারটা তোমরা কমেন্টে জানিও। আশা করছি তোমাদের প্রত্যেকেরই উত্তর জানা, তাও আমি জানতে চাইছি কমেন্টের মাধ্যমে। তোমরা কমেন্টের মাধ্যমে নিজের নিজের মতামত অবশ্যই জানিও, ঠিক আছে? এটাই ছিল আপডেট। এখন আপাতত কোনো রিক্রুটমেন্টই হবে না ডিউ টু OBC case, যেগুলো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস সেগুলোর উপর নো এফেক্ট, কারণ ইতিমধ্যে বলা হয়েছে হাইকোর্টের অর্ডার যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর যাতে এফেক্ট না পড়ে, যেমন ক্লার্কশিপ, মিসলেনিয়াস, এই এক্সামগুলো আশা করছি স্টিল now update টাইমে হবে। বাকি আপডেট সমস্ত কিছু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো thank you very much watching video, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়নি অবশ্যই যুক্ত হয়ে যেও, আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.